আজ থেকে প্রায় দু বছর আগে নরেন তার গ্রাম ছেড়ে বিদেশ গেছিল। আজ সে দু বছর পর তার গ্রামে ফিরছে।
বাবু, আমি আর যাবনি বাবু, আপনি এখানেই নেমে যান।
কেন? আমার গ্রাম তো এখনো এক মাইল দূর, তুমি আমাকে এখানে নেমে যেতে বলছো কেন?
দয়া করে নেমে যান বাবু, আমি আর যেতে পারবো না বাবু।
শেষে আর কোনো উপায় না পেয়ে নরেন নিজের গ্রামের পথে হাঁটতে থাকলো।
কি ব্যাপার, চারিদিকে সব ফাঁকা ফাঁকা, ঘর বাড়ি সব নিস্তব্ধ, কোথাও একটা লোকজন নেই। এই সবার হলো কি? কোথায় সবাই? গ্রামটা কেনই বা এত ফাঁকা ফাঁকা? ব্যাপারটা ঠিক বুঝতে পারছি না কি হচ্ছে। এ কি, বাড়িঘরের একই অবস্থা, চারিদিকে ভাঙাচোরা ঝুল। মা বা সুলেখা তো কাউকে দেখতেও পাচ্ছি না। মা, মা, সুলেখা, কোথায় তোমরা? কোথায়?
কে? ওমা, বাবা নরেন, তুই এসেছিস বাবা? কিন্তু বড্ড দেরি করে দিলি রে বাবা। আয় বাবা আয়, ঘরে আয়, ঘরে আয়। কেমন আছিস বাবা? শরীরের কি অবস্থা হয়েছে দেখেছিস? ওখানে কি দুবেলা দুটো খাসও না ঠিক মতো? এলি ঠিকই রে বাপ, কিন্তু বড্ড দেরি করে দিলি বাবা, বড্ড দেরি করে দিলি।
মা, তুমি আমার কথা ছাড়ো, বাড়ি ঘরের একই অবস্থা মা, চারিদিকে ঝুল ফাটাফুটি। আর সুলেখা আর আমাদের বাচ্চায় কোথায়? ওদের তো একবারও দেখলাম না, ডাকো ওদের।
বৌমা, বৌমা, তাড়াতাড়ি এসো এখানে, দেখো নরেন এসেছে। বাবুকেও সঙ্গে নিয়ে এসো বৌমা।
সুলেখা, কেমন আছো তোমরা সবাই? বাবুই বা কেমন আছে? দাও বাবুকে আমার কোলে দাও, কতদিন তোমাদের দেখি না। আসো, বাবুকে নিয়ে আমার কাছে এসো।
কি হয়েছে বাবু, ওরম করছিস কেন বাবা? ও খিদে পেয়েছে না? দাঁড়া আমি তোর খাবার আনছি, কিন্তু বেশি নড়াচড়া করিস না বাবু, তোর বাবা যেন উঠে না যায়।
নে বাবা খা, পেট ভরে খা, তুইও খা আমিও খাই।
এ কি, এ কি দেখছি আমি? কারা এরা? এ তো আমার বউ বাচ্চা নয়। পালা, পালায়।
কোথায় যাচ্ছিস? আয়, এদিকে আয়। আয় আমার কাছে আয়।
ও ভাই, কোথায় যাচ্ছ? এদিকে এসো, এদিকে এসো। কি ব্যাপার বলো তো, এই এত রাতে হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছ বলো তো একবার?
আজ আমি প্রায় দু বছর পর বাড়ি এসেছি, দিয়ে।
আচ্ছা বুঝলাম, আজ আর কোনো কথা নয়, আজ রাতটা তুমি আমার সাথে থেকো। যা বলছি মন দিয়ে শোনো। আজ থেকে প্রায় তিন বছর আগে তোমার গ্রামে এক ভয়ঙ্কর মহামারী কলেরা দেখা যায়। মানুষ রক্ত, বমি, পায়খানা এইসব করে আস্তে আস্তে মারা যেতে থাকে। তুমি অনেক জোর বেঁচে গেছো, তাই বলছি এখানে আর এসো না বাবা, এখান থেকে অনেক দূর চলে যাও। কিন্তু যদি পারো তাহলে তোমার বউ বাচ্চার নামে একটু পিণ্ডি দিয়ে যেও। ভালো থেকো বাবা, ভালো থেকো।